বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে মাঠে নেমেছে মজদুর সংঘ। হিট অ্যান্ড রান বিলের দু হাজার তেইশের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে তারা। কেন্দ্রের সিদ্ধান্তের হিট অ্যান্ড রান বিলে বলা হয়েছে, গাড়ির চালকরা দুর্ঘটনা ঘটালে দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা। আর তার প্রতিবাদেই মাঠে নেমেছে এবার মজদুর সংঘ। বুধবার সকালে ambassa মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের উদ্যোগে হিট এন্ড রান বিল দু হাজার তেইশ বাতিলের প্রতিবাদে ধর্ণা প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই ধর্ণা কর্মসূচির নেতৃত্ব দিয়েছেন ত্রিপুরা বাস দ্বীপ চালক সংঘের সম্পাদক সন্তোষ দেব সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন সব চালকেরা মিলে এক ঘন্টার ধর্ণা কর্মসূচি পালন করেছে। বিল বাতিল না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাবে ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ, এমনটাই কিন্তু জানানো হয়েছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে মজদুর মহাসংঘের পক্ষ থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই কিন্তু আন্দোলন করা হয়েছে, বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা এই বিষয়ে শুনবো।
রান একটা বিল পাশ করেছিল দুই হাজার তেইশ, সেই বিলের প্রতিবাদে আজকে আমাদের এখানে গণ অবস্থান। তার কারণ হলো যে ড্রাইভারের জন্য যে একটা নিয়ম লাগু করেছে গৃহমন্ত্রী, সেটা হলো অ্যাক্সিডেন্ট যদি হয় কোনো কারণে, কোনো ড্রাইভারই কোনো ড্রাইভারই অ্যাক্সিডেন্ট করতে চায় না, কিন্তু যে কোনো যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে দশ দশ লক্ষ টাকা, দশ লাখ দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা, এবং রুগীকে যদি হসপিটাল নেওয়া যায় তাহলে কিছু সাজা কম হবে, পাঁচ বছরের জেল এবং পাঁচ লাখ করে জরিমানা। তাহলে আমাদের ড্রাইভারের তো এত টাকা নেই, টাকা যদি থাকতো তাহলে কেউই ড্রাইভার চালা গাড়ি চালাতে চালানো হলে। তাই এই সেই তার প্রতিবাদে আমাদের আজকের এই গণধর্না।
হিট অফ রান বিল যদি বাতিল না হয় আপনাদের আগামী কি কর্মসূচি থাকবে?
আগামী দিন আমাদের পার্লামেন্টেও ধর্না আছে, ডেপুটেশন আছে, ট্রান্সপোর্ট মিনিস্টারের কাছে যাব। স্টেট ওয়াইজ অল ইন্ডিয়া লেভেলে আমরা ভারতের মজদুর সংঘ অনুমোদিত ভারতের প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ এবং ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দশ আমাদের চার তারিখ থেকে এগারো তারিখ অবধি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বারো তারিখ থেকে সাতাশ তারিখ অবধি আমার আমরা কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আমরা সময় দেব, যদি না হয় তাহলে আঠাশ তারিখ থেকে আমরা অল ইন্ডিয়া স্ট্রাইকে দেবো।
আজকে কি এক ঘন্টার চাক্কা জাম রয়েছে?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে। কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে এবার মাঠে নেমেছে মজদুর সংঘ। হিট এন্ড রান বিল দু হাজার তেইশের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে তারা। কেন্দ্রীয় সিদ্ধান্তের হিট এন্ড রান বিলে বলা হয়েছে, গাড়ির চালকরা দুর্ঘটনা করলে দশ বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা। এর প্রতিবাদেই সরব হয়েছে মজদুর সংঘ। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।